Hello আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে welcome আমার চ্যানেল K.vlogs-এ।
দিদি না না
তো আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, kobinita Roy. তো আজকের ভিডিওটা হচ্ছে আমার দিদির ঘরে shree Vishnu Puja হয়েছিল, তো সেই বিষ্ণু পূজার ভিডিওটা নিয়ে এসেছি।
আমরা লাল পূজা রেডি হচ্ছে, এখানে সবজি
তো শুরু করেছি ভিডিও করাটা রাতের সবজি কাটার থেকে। তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে সবজি কাটছি আমরা সবাই বসে, কিন্তু ভিডিওটা আমাদের সনবেবি করেছিল।
এখানে মূলা, এখানে কেবিজ আছে সব। দেখো কেবিজ গুলো কত বড় বড়। আরে দেখো কি শর্ট মারছে বড় দিদা।
তো যেহেতু সনবেবি খুব মানে খুব আনন্দিত ছিল, তাই নেচে নেচে ভিডিওটা করছিল, তো তাই একটু ভিডিওটা হেলে ধুলে গেছে।
চলো আমাকে কামড় দেখি। আমার হাতে জল হয়ে গেছে, বালতিটা ধরার পরে তখন আমি কি করবো তোমরা কিছু বলবে তোমরা? হাই দেখো মিষ্টি কুমার এসে পড়েছে,
তো যাই হোক, ভালোই করেছে।
কি কথা বলছে।
তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা কমপ্লিট দেখবে, খুব সুন্দর একটা ভিডিও। তো চলো শুরু করা যাক।
ভিডিও जाति का खंडाला क्या कहूँ। Bye bye. ট্যাং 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 ট্যাং।
তো পূজা চালু হয়ে গেছে, তো মণ্ডপে চলে এসছে আমাদের শ্রী বিষ্ণু, আর পুরোহিত মশাই চলে এসছে, পূজা শুরু করে দিয়েছে। আর এদিকে আমার দিদির ছেলে ঢাক বাজাচ্ছে বসে, সনবেবি খুব লাফালাফি করছে। তো খুব সুন্দর করে রেডি করেছে, খুবই ভালো লাগছিল দেখে। আর শ্রী বিষ্ণুর কথা কি বলবো, সত্যি খুব সুন্দর হয়েছে মূর্তি, আর পূজাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, সত্যি খুব ভালো লাগবে।
পাপা চাইতেছে পাপা। হুম কই কই কি করে রে, কি করে কি করে? ওলে বাবা ফটো উঠাইতেছে।
আমার ভাই জামাই সাজছে বিশাল বাবালে, একটা তিলকের ফটো।
ওই যে ফটোটাতে পোজ দিছে, পোজ। কি করে রে পাপাটা?
হাই।
কেমন হয় পায়েস?
ক্ষীর ক্ষীর পায়েস হচ্ছে।
দো দেখো ভালো ঠাকুমা। বুঝলেন, বড় বড় তেনা আছে।
খালি চোখ ঘুরায় ফটো ভিডিও তুলবো। হ্যাঁ বাবা বাবা, আসো আসো আসো, ফটো তুলবে ভিডিও তুলবে। বাবা বাবা বাবা, ছোট্ট কাকার কুলে উঠেছে।
তো এদিকে পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে, তো পুজো হচ্ছে। আর আমার দিদির ছেলে ধুনো জ্বলাচ্ছে, দিদি ধুনা জ্বলাচ্ছে, সবাই মিলে মানে এদিক ওইদিক সব কিছু সামলাচ্ছে। আর এদিকে দিদির ছেলে বসে ঢাক বাজাচ্ছে। তো আমাদের বেবি মণ্ডপে বসে আছে আর পূজা দেখছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের সনবেবি কাশি বাজাচ্ছে, মন দিয়ে কাশি বাজাচ্ছে। তো এদিকে পুরোহিত মশাই যজ্ঞ চালু করে দিয়েছে, তো শুরু হয়ে গেছে যজ্ঞ। খুব সুন্দর যজ্ঞ হয়েছে, আগুনটা এতটা উপরে উঠেছে মানে কি বলবো, সামনে বসে দেখেছি, খুবই ভালো লেগেছে। তো আমাদের দিদির পুরা পরিবার বসে পূজা দেখছিল, যজ্ঞ হচ্ছিল সেটা পুরা দেখছিল। দিদির ছোট ছেলে, বড় ছেলে, দিদির নাতি, মানে কি বলবো, নাতি তো পুরা আগুনটা দেখছিল, যজ্ঞের আগুনটা কেমনে মানে কি বলি, কিভাবে তাকিয়ে আছে দেখতেই পাচ্ছ তোমরা। ও একদম সেই যজ্ঞর আগুনটাই দেখে যাচ্ছে সমানে।
তো Puja কমপ্লিট হয়ে এখন আরতি চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সকাল সাড়ে দশটা এগারোটার দিকে পুরোহিত মশাই বসছিলেন, আর এখন প্রায় সাড়ে চারটা বেজে গেছে। তো পুরোহিত মশাই পূজাটা কমপ্লিট করে এখন আরতি দিচ্ছে, দেখতেই পাচ্ছ আরতি হচ্ছে এখানে। আর আমার দিদির ছেলের বউর কথা কি বলবো, ছোট বাচ্চাটাকে রেখে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সর্বশেষে ময়ূরের পাখা দিয়ে এখন শ্রী বিষ্ণুদেবকে আরতি করছে পুরোহিত মশাই। তো আরতি শেষ হয়ে গেলে Puja কমপ্লিট, তারপরে হবে প্রণামের পালা। আর মাঝখানে মাঝখানে কিছু ভিডিও আমি দিতে পারলাম না, যেমন কি অঞ্জলির টাইমের ভিডিওটা, ওই সময় আমরা সবাই অঞ্জলি নিচ্ছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি। তো Puja যেহেতু কমপ্লিট প্রায় হয়েই গেছে, তো আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি সুন্দর ভোগ লাগিয়েছিল। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর ভোগটা আমরা খেয়েছি, খুব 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 টেস্ট হয়েছে, মানে কি বলবো, খুবই খুবই ভালো হয়েছে। যেরকম Puja ভালো হয়েছে তেমনই প্রসাদ খেতেও ভালো হয়েছে। তো এখন সবাই বসছে, প্রণাম করবে, সবাই এদিক ওদিক করে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তো শুরু হলো, সবাই একজন একজন করে প্রণাম করে যাচ্ছে। তো আমার দিদি, মানে আমি আমার শেষদি, শেষদির পুরা পরিবার বসছে প্রণাম করতে। ছেলের বউ আমার দিকে কেমনে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আমি ক্যামেরা করছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমাদের সনবেবি প্রণাম করবে। পুরোহিত মশাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছে। তো আমাদের সনবেবি লম্বা হয়ে শুয়ে প্রণাম করবে।
সোনা নমস্কার করো, করো, শুয়ে করো,
তো দেখতেই পাচ্ছ সনবেবি লম্বা হয়ে শ্রী বিষ্ণুর সামনে শুয়ে পড়েছে, প্রণাম করছে, আর দাঁতগুলো বের করে রেখেছে।
হাত লম্বা করো, হয় নাই, হাত লম্বা করে। হুম,
তো খুব খুব হাসছিল সবাই।
ক আমগো রাঙ্গা দিলে ভাইরাল করে দাও ভিডিওগুলো যাতে চলে। হ্যাঁ,
এবার আমাদের পরিবার থেকে সবার শেষে আসবে আমাদের শেষদির নাতি।
এই তো মেন মানুষটা আইছে।
তো নাতিও এসে শুয়ে পড়বে, শ্রী বিষ্ণুর আশীর্বাদ নেবে। তো বৌমা এনে নাতিকে শুইয়ে দিয়েছে, আশীর্বাদ নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সবাই খুব আনন্দ করেছে। তো এদিকে খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে, সবাই প্রসাদ খাচ্ছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা পুরা কমপ্লিট দেখে আমাকে একটা লাইক একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। এতক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শ্রী বিষ্ণু সবাইকে ভালো রাখুক। kobinita Roy তোমাদের থেকে বিদায় চাচ্ছে। তো চলো ভালো থেকো, টাটা, বাই বাই।
রব নে বানায়া জুড়ি।
আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। এতক্ষণের জন্য বাই।
फोटो नहीं वीडियो, ये फोटो नहीं है वीडियो। हम्म।
নাই খালি। এটা চারটে প্যাকেট, একটা প্যাকেট।
হ্যাঁ, এটা তো আমি।
আমি কে দেবো ছোবা। সব ফলগুলো মুখের মধ্যে জমায় রাখে। সব ফল মুখে জমায় জমায় রাখে।